এই হেনে কারো গা ধরো দা।
উনি কি বলে এটা শোনো সবাই।
এই তারা বাচ্চা
উনি কি বলে এটা শোনো সবাই, মনোযোগ দিয়ে। কথা বলবা না, কথা বললে শোনা যেত না। হ্যাঁ, উনি কি বলে এটা শোনো সবাই, মনোযোগ দিয়ে শুনবা। বাইরে যারা আছো এদিক দিয়ে দাঁড়াও।
হইতে হইতে আর রাস্তা লাগবে না, আর লাগবে না,
এক।
কোনো কথা নাই। উনি কি করে কি বলে আমরা সবাই মনোযোগ সহকারে শুনবা আর দেখবা।
ওই আপনার ব্যাগ আছে।
তোমরা সবাই চুপচাপ মনোযোগ সহকারে দেখো আর শুনো উনি কি বলে। বুঝবেই তো, দেখবে বুঝবে, কথা বললো না, সবাই শুনো। একজনও কথা বলবে না, চুপচাপ সবাই বোর্ডের দিকে।
আমি বলবো, আমি একটু লিখে নিই আর চিত্রটা আঁকা নিই, পরে আমি পাঁচ মিনিটে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আগে আমি শুধু এটা লিখে নিই।
মানে ওনার দিকে তাকায় দেখবা, শুনবা মনোযোগ।
শক্তি যে কাকেও গঠন। দাঁড়ান পালায়।
এই, কোনো কথা বলবে না, সবাই দেখবে।
হুম।
এই লেখাগুলো কি তোমরা বুঝতেছো? না বুঝলে আমি একটু পড়ে শোনাই দিতেছি। যে মানব জাতির সৃষ্টির উদ্দেশ্য, কর্তব্য ও করণীয়, অর্থাৎ আমরা মানুষ যে সৃষ্টিকর্তা আমাদের বানাইছে, এই বানানোর কিছু উদ্দেশ্য আছে। সে তো এক, অদ্বিতীয় ও অসীম, সে সর্বে সর্বা, তিনি আমাদের জন্মদাতা, রিজিকদাতা। আছে না, বলা আছে না? ধর্ম শিক্ষা বইয়ের মধ্যে এটি পাইছো না? তোমাদের ইসলাম শিক্ষা বই এগুলো লেখা। অর্থাৎ এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান বা যে যেই ধর্মেরই হও না কেন, সব ধর্মের মধ্যে এই কথাগুলো বলা আছে। অর্থাৎ তাওরাতে, জাবুরে, ইনজিলে ও কোরআনে চারটা যে ধর্মগ্রন্থ আছে যেগুলো সবচেয়ে প্রসিদ্ধ। টোটালি টোটাল আসমানি কিতাব আছে কয়টা পৃথিবীতে? একশো চারটা। কয়টা? একশো চারটা। জোরে বলো, আরো জোরে বলো। এর মধ্যে চারটা হচ্ছে সর্বপ্রসিদ্ধ, সবচেয়ে প্রসিদ্ধ। এটি কি? তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন। কোরআন হচ্ছে সর্বশেষ আসমানি কিতাব, এরপরে আর কোনো আসমানি কিতাব দুনিয়াতে আসবে না। আর এই আসমানি কিতাবের মানে হলো কি? আসমানি কিতাবটা আসলে কি? এটা হচ্ছে একটা গাইডলাইন। তুমি বই পড়ো, বাংলা, ইংরেজি, গণিত, এটার একটা গাইডলাইন আছে না? ঠিক এরকম আমি যে দুনিয়াতে জন্ম নিলাম, জন্ম নেওয়ার পর থেকে, জন্ম অর্থাৎ মায়ের পেটে ভ্রূণ তৈরি হওয়ার পর থেকে একদম মৃত্যু পর্যন্ত, এবং মৃত্যু পরবর্তী যে আমার পরকালের হিসাব, জান্নাত জাহান্নামের হিসাব আছে না, ওই হিসাব পর্যন্ত কার কি করণীয় ও কিভাবে আমি ওই রেজাল্ট অর্জন করবো, তার যাবতীয় গাইডলাইন এখানে লেখা, এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে লেখা আছে, আছে না? অর্থাৎ।